এই দেখো ভাইরা আমাদের নৌকায় ডুবিয়ে দিচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন।
আসলে
আসলে নৌকাটা ডোবানো ছিল, ওরা তুলেছিল এই কারণে যে নৌকার মধ্যে কোনো মাছ এসেছে কিনা, কিন্তু একটা মাছও আসে। আর এই দেখো এই ভাইটা রোদ্রের মধ্যে এখনো মাছ ধরছে ছিপে।
আসেনি।
তো এই দেখো এই মাছগুলো ভাই পেয়েছে। আর এই দেখো এটা হচ্ছে ফাঁসি জাল, ফাঁসি জালে কোনো মাছ বেঁধেছে কিনা সেটাই দেখছিলাম, কিন্তু বাঁধেনি। তারপরে ভাই আমাকে ডেকে বললো যে জলে চলে আয়, এইখানে একটা পুঁটি মাছ বেঁধেছে, সেটা ফোনে তুলবি। তো আমিও তাড়াতাড়ি করে জলে নেমে পড়লাম। আর এই দেখো কত বড় একটা, আর একটু পরে দেখছি আর একটা পুঁটি মাছও বেঁধে গেছে।
দেখতে দেখ
এই দেখো এই ভাইটা হাঁড়ির ওপর দিয়ে সাঁতার কাটছিল, ওকে একটু বলছিলাম একটু হাঁড়ির উপর সাঁতার কাটা দেখা, তারপরে ও আমাকে হাঁড়ির উপর সাঁতার কাটা দেখাচ্ছিল।
আর আর
তারপরে ওরা বললো ওই পারে গিয়ে মাছ ধরবে। তারপরে নৌকোতে করে চলে গেলাম। তারপর ওরা বলছে যে দিদি তুমি ফোনে তোলো, আমরা নৌকা থেকে কেমন ডিগবাজি দিই সেটা তোমাকে দেখাই। দেখো ওদেরকে দেখে তো আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। হ্যাঁ এতটা দুষ্ট ছিলাম না, তবে একটু একটু ছিলাম কিন্তু। কিন্তু অনেক গরম লাগছিল, এর জন্য আমি ছোট ভাইটাকে বললাম আমাকে ডাঙায় দিয়ে আয়। তারপরে আমার ভেজা কাপড়ও এই কারণে আমি বললাম যে আমি আর যাবো না, আমাকে এখন স্নান করতে হবে।